মাজারগুলো যে প্রকাশ্য বুলডোজার দিয়ে ভাঙ্গা ফেলা ভেঙে ফেলা হচ্ছে, এবং গতকালও এই মাজারের ভিতরে আল্লাহর ওলির মাজারের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই পর্যন্ত কোন উপদেষ্টাকে দেখলাম না একটা নিন্দা জানানো পর্যন্ত কথা বলেন। আমি দৃষ্টি আকর্ষণ করে শেষ করলাম, অনতি বিলম্বে যে মাজারগুলো ভেঙ্গেছে তা মেরামত করে দেন, অনতি বিলম্বে সেখানে পরিদর্শন করে আইন প্রণয়ন করেন। যারা এইভাবে মাজার উপেন ভাঙছে, আমরা মাঝে মাঝে শুনতে পারি প্রশাসন থেকে বলে আমরা তদন্ত করতেছি। আরে উপেনে যেখানে মাজার ভাঙবে সেখানে তদন্ত করার আর কি আছে? আপনারা যদি এই সমস্ত ভুয়া কথা বলে আমাদেরকে নয়া আশ্রয় দিয়ে বুঝাইতে চান, তাহলে ওরা যেইভাবে আল্লাহর ওলির মাজার আক্রমণ করেছে, আমরা রাজপথে তাদের হাত ভেঙে দিয়ে।
ওলি আল্লাহর দুশমনেরা, ওলি আল্লাহর দুশমনেরা, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার।
ভালো থাকুন। যে কোনো মুহূর্তে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের বড় বড় কর্মসূচি শুধু এই জশ্নে জুলুস উপলক্ষে না, এমনিতে আসবে। মাঠে পাওয়া যাবে তো ইনশাল্লাহ? মাঠে পাওয়া যাবে তো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, একসাথে মিলে থাকবেন। ওই যে আমার এক ভাই আমার ধন্যবাদ দিয়েছে, তাহির হুজুর যে আসছে ওনারে ধন্যবাদ। আমি এই কথাটা আনন্দের সাথে কষ্ট পেয়েছি। আরে তাহিরি তো ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের পোলা। আরে বিজয়নগরের জশ্নে জুলুস মানে হলো গোটা ব্রাহ্মণবাড়িয়া আশেকদের জশ্নে জুলুস। এই বিজয়নগরে যে কোনো সংকটে দুর্যোগে যে কোনো মোকাবেলায় যদি প্রয়োজন হয়, আর সেই বাতিলের বিরুদ্ধে যদি রক্ত দেওয়ার তালিকা করা হয়, এক নম্বরে তাহিরি হুজুর নামটা লিখে নেন। বরদাস্ত করবো না, কোন ওলি আল্লাহ দুশ্মনকে বরদাস্ত করবো না। সকলে ঐক্যবদ্ধ থাকুন। একটি সুন্দর সুযোগ এসেছে এখন বাংলাদেশে, এক থাকুন, আমরা ঐক্যবদ্ধভাবে ইতিহাস পাল্টাবো, নবীর মহব্বতের পতাকা উড়াবো। ভালো থাকুন বিজয়নগরবাসী, ভালো থাকুন ব্রাহ্মণবাড়িয়াবাসী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।